হুগলি নদীর তীরে ব্যারাকপুর একটি জনপদ, যা এক প্রাচীন শহর, যার একটি রাজনৈতিক ইতিহাস, রাজনৈতিক প্রেক্ষাপট রয়েছে। এই ব্যারাকপুরের মাটি থেকেই স্বাধীনতা সংগ্রামের সূচনা হয়েছিল সিপাহী বিদ্রোহের মাধ্যমে। কিন্তু দেশ স্বাধীন হওয়ার পরেও আমরা দেখছি কিভাবে সংবিধানের অবমাননা হচ্ছে। সন্দেশখালীর ঘটনাও সামনে এসেছে। এবার কি অর্জুন সিং এর হাত ধরে নতুনভাবে ফের গণতন্ত্র রক্ষার লড়াই শুরু করেছে ব্যারাকপুর? আর আরেক মঙ্গল পাণ্ডের হাত ধরেই কি সেই লড়াইয়ের সূচনা? উত্তর দেবে সময়।
সরগরম রাজ্য রাজনীতিতে অন্যরকম নাম, সেটা হচ্ছে অর্জুন সিং, যে মানুষটাকে নিয়ে তোলপাড় রাজ্য রাজনীতি। তার কাছে সরাসরি আমরা বেশ কিছু প্রশ্ন নিয়ে চলে যাচ্ছি।
ব্যারাকপুরের মানুষ এই অপমান বরদাস্ত করতে পারছে না, সেই জন্যে পদ্মফুলের বিক্রিটা বেড়ে গেছে, চারোদিকে পদ্মফুল দেখা যাচ্ছে। কেন এই অপমান যেটা হয়েছে এটা কিন্তু কিছুতেই মানতে পারছে না। হ্যাঁ, এটা আমি ব্যারাকপুরের নামে আমি কুরবান হয়েছি। কেন আমাকে যে কোনো ব্যাপারে ব্যারাকপুর থেকে সরিয়ে দেওয়ার একটা এ ছিল, প্ল্যান করছিল, সেটা আমি কিছুতেই মানতে রাজি নেই। সেই জন্য আমি ব্যারাকপুর বাইরে কিছু নেই জানি। আমি ব্যারাকপুরের বাইরে মানুষের কোনোদিন সেই মর্মে আমি কোনো কাজ করিনি। আমি ব্যারাকপুর যদি ছেড়ে দিই তাহলে ব্যারাকপুরে মানুষ আমাকে ক্ষমা করবে না। আমি মানুষের কাছে দায়বদ্ধ, আমি কোনো রাজনৈতিক দলের কাছে দায়বদ্ধতা স্বীকার করতে পারবো না। কেন মানুষ না থাকলে কোনো রাজনৈতিক দল থাকবে না। মানুষ যদি কোনো রাজনৈতিক দলকে সমর্থন না করে সেই রাজনৈতিক দল থাকতে পারে না। ভবিষ্যতের তো ভবিষ্যবাণী আমি করতে পারি না, কিন্তু আমি এটা জানি ব্যারাকপুরে মানুষের জন্য আমি অনেক কিছু করেছি। আজ থেকে কেন অনেক দিন ধরে আমার রাজনৈতিক জীবন আছে, 50 বছরের রাজনীতি পরিবার আমাদের। তো ব্যারাকপুরের মানুষ একটা বিশ্বাস করে আমার উপরে কি যে কোনো ব্যাপারে মানে অর্জুন সিংকে পাওয়া যায়, খারাপ হলো, ভালো হলো, মন্দ হলো, যাই হোক অর্জুন সিংকে পাওয়া যাবে। কোনো সুখ অসুবিধা, কোনো প্রবলেম অর্জুন সিংকে পাওয়া যায়। এর একটা বিশ্বাসযোগ্যতা আছে আমার উপরে। ব্যারাকপুর আমার ভালোবাসা তো আছে, ব্যারাকপুরের বাইরে আমার কিছু নেই। ব্যারাকপুরে সঙ্গে থাকবো, ভবিষ্যতেও থাকবো, সেটা মানুষ ঠিক করবে। আমি ব্যারাকপুরের জন্য কত, আমার ব্যারাকপুর কাছে আমি কত আছি, ব্যারাকপুরের দূরে কত আছি, সে মানুষ প্রমাণ করে দেবে। না, পণকে আমি সত্যি ওর যে আইকিউ, ও আমাকে বারবার বলতো কি আপনি আপনাকে এরা টিকিট দেবে না, আপনাকে এরা ইউজ অ্যান্ড থ্রো, সেটাই প্রমাণ হলো। না, নমো অ্যাপ ও ব্যাপারে আছে ওরা কাজ করে, আমিও শুনেছি, এটা খুব ভালো, যেখানে আছে মন দিয়ে কাজ করাটা উচিত। রাম তো একটা আস্থার ব্যাপার আছে, ওর সঙ্গে রাজনীতি তো জুড়ে দেওয়া তো কোনো ব্যাপার নেই। রামকে সামনে রেখে যেভাবে একটা রাজনীতি করার চেষ্টা কিছু লোক করছে, আমি বাড়িতে পুজো করব, সেটা নিয়ে রাজনীতিক ব্যক্তিরা কেন এইসব নিয়ে আলোচনা করবে? এটা সব আস্থার ব্যাপার আছে। রামকে কে টেনে নিয়ে আসছে? রাজনীতিতে তো রামকে টানা উচিত না। আমি একটা কথা বলি, সবসময় যদি আপনি কারো একটা বিরুদ্ধে বলতে যাচ্ছেন বলতে যাচ্ছেন বলতে যাচ্ছেন, একটা হ্যাবিট হয়ে গেছে, কিছু মানুষ এটাকে বিশ্বাস করে না। দেখুন, ছুটি ঘোষণা করলে আর না ছুটি ঘোষণা করলে ওটা কোনো ম্যাটার থাকে না। সেই আমি মনে করি যে রামনবমী এমন একটা ব্যাপার, সেখানে মানুষের একটা হৃদয়ের সঙ্গে তার যুক্ত আছে। এবার শুধু সরকারি যারা লোক আছে, সরকারি সংখ্যাটা তো কমে গেছে, তো সরকারি ছুটি দিয়েই রামনবমী ছুটি দিলাম এরকম একটা বলার কতটা উপযোগী আমি সময় অপেক্ষা আছি কি হবে না। ঠাকুরকে নমস্কার করাটা তো আমাদের কোথাও বারণ নেই। আমি ঠাকুরকে নমস্কার করছি, ওম নমঃ শিবায়, আমাদের পুরো পৃথিবী আছে, ব্রহ্মাণ্ড ওর মধ্যে আছে। অধীর চৌধুরী সন অফ সয়েল আর ইউসুফ পাঠান গুজরাট থেকে এসছেন। একদিকে বলা হচ্ছে কি যারা বাংলা পড়তে পারে না, বাংলা বুঝতে পারে না, বাংলা দেখতে পারে না, বাংলা শুনতে পারে না, বহিরাগত তকমা দেওয়া হচ্ছে, আর বহিরাগত নামে তিনজন এখানে ক্যান্ডিডেট আছে। তো আমি জানি না কবে কোন পরিভাষা কার জন্য চেঞ্জ হয়ে যায়, এটা একটা অদ্ভুত ব্যাপার আছে। It's a plan, plan করে করা হয়েছিল, পুরো স্ক্রিপ্ট রেডি করে করা হয়েছিল, এইটা করার জন্য প্রশ্রয় দেওয়া হয়েছিল, তার জন্য এইসব হয়েছে। জানি না, এটা আমার দুর্ভাগ্য, আমি হয়তো আমার অ্যাসেসমেন্ট ভুল ছিল, আমি ভুল স্বীকার করছি। আমার মনে হয়েছে 2019-এ বহু তৃণমূল কর্মীরা তাদের মনে একটা হয়তো আক্ষেপ ছিল কি আমি দল কেন ছাড়লাম, কিন্তু এবার তো সেই তৃণমূল কর্মীরা যারা ডিপ্রাইভ ছিল আমার যাওয়াতে তারা একটু ফোরফ্রন্টে আসছিল, তারা এবার বুঝলো কি না, আমার তো কোনো দোষ নেই, দোষ দলের আছে, দলের মঞ্চে বসিয়ে যেভাবে অপমান করা হলো, এর থেকে আর খারাপ কি বলা যেতে পারে? সেটা সময় বলবে। আমার মনে হচ্ছে ব্যারাকপুরে মানুষ, ব্যারাকপুরে যা যা হয়েছে আমি এটা বলবো যখন মানুষের কাছে, তখন অনেকে যারা বক্তব্য দেবেন পক্ষে তৃণমূলে, তারা তার জবাব দিতে পারবে না মানুষের। বলতে পারে দল বদলু কেন করেছি, কেন হয়েছে সেটা তো বলছে না, কি আমার সঙ্গে কত বেইমানি করেছে এরা, দলে কোথায় ছিল এরা, যখন সিপিএমের জামানায় এরা বাড়ির ছোট বাচ্চার মাথায় হাত রেখে কসম খেয়েছিল কি আমরা রাজনীতি করি না, আর সেই লোকটা মুকুলদা হাত ধরে রাজনীতিতে এলো আর পুরো ব্যারাকপুরটাকে তছনছ করে ছেড়ে দিয়েছে। আজকে তৃণমূল কোনো কর্মী তৃণমূলের সঙ্গে নেই। তৃণমূলের সঙ্গে কারা এসছে? যারা বলতে গেলে এলাকার অ্যান্টি সোশ্যাল হিসাবে চিহ্নিত করেছিল মানুষ, তারা এখন তৃণমূলে নেতা হয়ে গেছে, তারা এখন কাউন্সিলর হয়ে গেছে। যারা তিনবার চারবার এনডিপিএস খেয়েছে তারা এখন চেয়ারম্যান আছে। তো এই ধরনের জায়গাটাকে তৈরি করে ওই করতে পারে, ওর মুখে এই কথাটা ভালো লাগে না।
Bureau report, Channel 10।